Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজ আমি সুন্দরবন নদীতে চলে এসেছি, মাছ ধরবো, দেখি কি মাছ হয়। আর আমি একাই এসেছি আজ। গাইস, আমি বলতে ভুলে গেছি, আমি আর আমার ক্যামেরাম্যান এসেছি। তো বিশাল গভীর জঙ্গলে ঢুকে পড়েছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এখন ছিপ ফেলে মাছ ধরবো, দেখি ছিপ ফেলে মাছ পাই কিনা। ও বাপরে, টেনে তো তুলতে পারছি না, মনে হয় বিশাল বড় মাছ বেঁধেছে। ওরে বাবা, এত অনেক বড় মাছ! ভগবান, মাছটা যেন তুলতে পারি, তাহলে এই জঙ্গলে আসা সার্থক হবে। গাইজ, অবশেষে মাছটা অনেক কষ্টে তুলে ফেলেছি। দেখো কত বড় মাছ পেয়েছি। এবার দেখি জাল ফেলি, মাছ পাই কিনা দেখা যাক। ও কি আনন্দ লাগছে, কত মাছ হয়েছে ভাবতেও পারছি না গাইস। ওরে বাবা, এটা আবার কি? কুমির তো মনে হচ্ছে। আর থাকা যাবে না এদিকে, এবার পালাতে হবে। গ্রামের রাস্তায় চলে এসেছি, অনেক মাছ পেয়েছি, অনেক বাঁচা বেঁচে গেছি আজ। চল এবার বাড়ির দিকে যাওয়া যাক। গাইস, বাড়িতে চলে এসেছি, এখন আমি মাছগুলোকে জাগিয়ে দেব একটা হাঁড়িতে। ঘরে ফিরতে ফিরতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর আমারও খুব খিদে পেয়েছে, তাই রাতের খাবার একেবারে খেয়ে নিচ্ছি। খাওয়া হয়ে গেছে, তো এখন সবকিছু ধুয়ে নিচ্ছি, তারপরে ঘুমিয়ে পড়বো। গাইস, গুড নাইট, অনেক কষ্ট হয়েছে আজ।